আছেন, ভাইস চেয়ারম্যান সাহেব আছেন, নাজিরদা আছেন, নাজাইদা আছেন, ইয়ার মোহাম্মদ আছেন। এখনো যে পৌর বোর্ড চলছে, সেই পৌর বোর্ডে যে সমস্ত ডেভেলপমেন্ট হবে তার হাত দিয়ে কিন্তু আমাদেরকে করতে হবে। এটা কিন্তু ভাবার কোনো জায়গা নেই যে অন্য জায়গায় দাঁড়িয়ে এসে কেউ আমাদের উন্নয়ন করে দিয়ে যাবে, এটা সম্ভব নয়। দলীয় নিয়ম মেনে, দলীয় নীতি মেনে আমাদের যারা নির্বাচিত জনপ্রতিনিধি আছেন তাদের মাধ্যমে কিন্তু উন্নয়ন হবে এবং উন্নয়ন হয়ে চলেছে। হ্যাঁ, সমস্ত কিছু একটা সীমাবদ্ধতা আছে আমাদের, একসঙ্গে হয়তো 100% উন্নয়ন আমরা করতে পারবো না, কিছু কিছু জায়গায় আমাদের খামতি থাকে, সেগুলি আপনাদের সাহায্য নিয়ে আমরা আগামী বছর যেগুলো আছে আমরা সেগুলো পূরণ করে দেবো। সেটাও কিন্তু হবে আমাদের নির্বাচিত জনপ্রতিনিধির মাধ্যমে হবে, বাইরের কোনো মানুষ দিয়ে হবে না, সেটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। যা ইসলামপুরে যারা যদি এই ধরনের বিষ বাষ্প ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, আমাদেরকে প্রতিহত করতে হবে তৃণমূল কর্মী হিসেবে। কারণ আমরা জানি সমস্ত ইসলামপুরবাসী কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা ভালোবাসেন। আজকে যে বিশাল আকারের র্যালি আমরা করেছি, এটা কিন্তু তারই একটা ফল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভালোবাসি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ভালোবাসি, অনুব্রত মণ্ডলকে আমরা ভালোবাসি, তাই আমরা একই জায়গাতে আছি, একই ছাতার তলায় আছি।
আপনারা অনেকে বিভ্রান্তি করার চেষ্টা করবে। আমি তো সেদিন অবাক হয়ে গেছিলাম। আমার 66 বছর বয়স হলো, আমি 10-15 বছর বয়স থেকে বড়দের সাথে সে মহরমের মিছিল বলুন, নবী দিবসের মিছিল বলুন, আমরা ঈদের নামাজের সময় ঈদগাহের সামনে উপস্থিত থাকছে, 40-50 বছর হয়ে গেল। শুধু অবাক লাগে, আমরা দাঁড়িয়ে আছি, প্রথমে ইসলামপুরের যুবক আমাদেরকে ধাক্কা দিয়ে চলে গেল, এটা আমি আশা করিনি। আমি দুবরাজপুরের থেকে আমি ইসলামপুরটা আমার কাছে আরো নিরাপদ ভাবি। আমার তো একটা ভাই, কেউ দাদা, কেউ চাচা, কেউ কাকা, এরকমই সম্পর্ক। তাই এই উদ্ভ্রান্ত যুবকদের সঙ্গে থাকবেন না, আপনারা মূল স্রোতে সকলে ফিরে আসবেন, তৃণমূলের সঙ্গে থাকবেন, এলাকার উন্নয়নের সঙ্গে থাকবেন। নাজির শওকত, ইয়ার মোহাম্মদ নাজাই থেকে শুরু করে সনাতন সবাই রয়েছে, আমরা আছি, ভুল পথে হাঁটবেন না, ঠিকভাবে চলবেন, এটুকু অনুরোধ থাকলো আপনাদের কাছে। ইনশাল্লাহ আমাদের তৃণমূলের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আমাদের আল্লাহর দোয়া আমাদের উপর আছে।
দীর্ঘদিন ধরে এই চেষ্টা হচ্ছে, কিন্তু বর্তমানে বাংলার যিনি নেত্রী আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বুক উঁচিয়ে, মাথা উঁচিয়ে একক প্রচেষ্টায় আমাদের ভারতবর্ষের যে বিজেপির যে নেতা, তাদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করে চলেছেন। আপনারা তার সাথ দেবেন না? আপনারা তার পাশে থাকবেন না? কতিপয় মানুষের বিভ্রান্তমূলক কথাবার্তায় ভুলে যাবেন?
যারা দীর্ঘদিন ধরে এই দুবরাজপুরের মাটিতে, তারা কেউ ভুঁইফোড় নেতা নন, তারা কেউ মাটি ফুঁড়ে আসেননি, তারা কেউ প্যারাশুট থেকে ঝাঁপ দিয়ে আসেননি, তারা দীর্ঘদিনের পরীক্ষিত মানুষ। তাই এলাকার মানুষ তারা দীর্ঘদিন ধরে মানুষের সাথে সহযোগিতা করে মানুষের পাশে থেকে। আজকে এমন কোনো অনুষ্ঠান নেই যেখানে আমাদের চেয়ারম্যান আপনাদের পাশে এসে দাঁড়ায়নি। হতে পারে কাউরির ক্ষোভ থাকতে পারে, হতে পারে কাউরির উন্নয়ন নিয়ে কাউরির কিছু বলার থাকতে পারে, হতে পারে কোনো নেতার বিরুদ্ধে ব্যক্তিগত ক্ষোভ থাকতে পারে, দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, কিন্তু তা বলে তারা সংগঠিতভাবে একটা দলকে দুর্বল করে দিয়ে এই এলাকার মাটিকে নষ্টিত বা কলঙ্কিত করতে পারবেন না। আজকে যে লোকটা ভারতবর্ষের মাটিতে রক্ত ঝরিয়ে রাম রহিমের লড়াই করে এই বাংলাটাকে দুর্বিষহ এক কাতর যন্ত্রণায় পরিণত করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আপনারা আমাদের পাশে এসে দাঁড়াবেন না? মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করবেন না? তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আজকে শুধু দুবরাজপুর নয়, শুধু বীরভূম জেলা নয়, সারা বাংলায় নানা রকম শক্তি, নানা রকম খরচা করে, নানা রকম উস্কানি দিয়ে বিভিন্ন জায়গায় ছোট ছোট জটলা করে একটা অশান্তি পাকাবার চেষ্টা করছে, একটা বিষ ছড়াবার চেষ্টা করছে। যে ইসলামপুরে আমরা দীর্ঘদিন ধরে মানুষের সমর্থনে বিভিন্ন পৌরসভা, বিধানসভা, লোকসভা নির্বাচনে জয়লাভ করেছি, সেখানে ছলে বলে কৌশলে সেই ভোটকে নষ্ট করে দেবার এক চক্রান্ত চেষ্টা চলছে, তার বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়াতে হবে। তাই বলি বন্ধু, আজকে আমরা সবাই মিলে বাবার এখান থেকে শপথ নেব, যদি আমাদের মধ্যে কাউরির কোনো ক্ষোভ থেকে থাকে, কাউরির কোনো অভিমান থেকে থাকে, কাউরির কোনো দুঃখ থেকে থাকে, আমরা তাদেরকে বুকে টেনে নেব। সেখানে নেতা বড় কথা নয়, সেখানে দল বড় কথা, সেখানে আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে জাতীয়তাবাদী ঐক্য নিয়ে, মনোভাব নিয়ে আজকে আমরা হিন্দু মুসলমান একসাথে থেকে এই এলাকার উন্নয়ন করব। তাই
প্রথমে বলি, বাইক র্যালি নয়, মানে একটা র্যালি, তার সঙ্গে কিছু বাইক নিয়ে এসছেন, আমরা হেঁটে এসেছি, এইভাবেই করেছি র্যালিটা। যেটা হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা দেওয়ার জন্য। আপনারা জানেন সামনে নবী দিবস, সেই নবী দিবসের প্রাক্কালে একটা আমাদের মাননীয় নেত্রী সবসময় যে একটা সাম্প্রদায়িক শান্তির যে বাতাবরণ সারা পশ্চিমবঙ্গে করে রেখেছেন, সেইটার বার্তা দেওয়ার জন্য আমরা দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই একটা র্যালি, আমাদের আলম বাবার মাজারে চাদর চাপানোর একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা আমরা করেছি। প্রচুর মানুষজন এসেছেন এবং সাম্প্রদায়িক, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যেটা সবচেয়ে বেশি দরকার, কিছু মানুষ সাম্প্রদায়িকতার বিষ বপন করে চলেছে পশ্চিমবঙ্গে, সেইটাকে প্রতিহত করতে হবে। যার জন্য আমাদের নেত্রী সবসময় সচেষ্ট আছেন যে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের অন্যান্য যেখানে প্রদেশে যা হচ্ছে হোক, পশ্চিমবঙ্গের কোনো মতেই সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হবে না বা হতে দেবে না তৃণমূল কংগ্রেস। এবং তৃণমূল কংগ্রেসের এই যে বার্তা, সেই বার্তাটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমরা এই র্যালিটি করলাম। আমরা ফকির বাবার মাজার থেকে শুরু করে এসে আলম বাবার মাজারে এসে এই যে একটা সুশৃঙ্খলভাবে একটা মিছিল আমরা এখানে শুরু করলাম, এখানে শেষ করছি আমরা আলম বাবার এখানে চাদর চাপিয়ে আমরা সেটাকে শেষ করব। এটা শুধুমাত্র এই কারণেই, একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়ার জন্য মানুষের কাছে, পশ্চিমবঙ্গবাসীর কাছে। এবং এই মুহূর্তে সারা ভারতবর্ষে বাংলা বাঙালির উপরে যে আক্রমণ হচ্ছে, যে অত্যাচার হচ্ছে, সেইটার সারা পশ্চিমবঙ্গবাসী সমস্ত বাংলা বাঙালি যারা রয়েছেন তাদের পাশে থাকার একটা বার্তা নিয়ে, আমাদের নেত্রী বলেছেন, তাদের পাশে থাকার একটা বার্তা নিয়ে আমরা কিন্তু এই র্যালিকে সংগঠিত করলাম।